Welcome friends, আমরা গতকাল অর্থাৎ সাতই এপ্রিল দু হাজার পঁচিশ একটা খবর দেখেছিলাম যে মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে আবার গেছে, রিভিউ নিয়ে গেছে, কিছু আবেদন তারা করেছেন। কি আবেদন করেছেন সেটাই আমরা এই ভিডিওতে ডিসকাস করব। দেখুন, এখানে পরিষ্কার বলা আছে অ্যাপ্লিকেশন ফর ডিরেকশন মডিফিকেশন, অর্থাৎ নতুন করে ডিরেকশন দেওয়ার অথবা যে ডিরেকশন থার্ড এপ্রিল দেওয়া হয়েছিল অনারেবল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে তার কিছু মডিফিকেশন করার জন্য একটা প্রেয়ার, এবং এটা গতকাল কি দেওয়া হয়েছে, আপনারা এখানে তারিখটা দেখতে পাবেন, এটা ফাইল করা হয়েছে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ। এবারে চলুন আমরা মেন জায়গাটায় যাই যে কি এখানে বক্তব্য রাখা হয়েছে। এখানেও বলা হচ্ছে application for directions modification of the judgement dated third April দু হাজার পঁচিশ, অর্থাৎ থার্ড এপ্রিল সুপ্রিম কোর্ট থেকে যে জাজমেন্ট দেওয়া হয়েছিল তাতে কিছু ডিরেকশনে পরিবর্তন করা বা নতুন করে ডিরেকশন দেওয়া, যেটা অনারেবল সুপ্রিম কোর্ট মনে করবেন, সেই বিষয়েই এই আবেদন। এবার আমরা আবেদনের জায়গাটাতে সরাসরি চলে যাচ্ছি। দেখুন, এখানে যেটা বলা হচ্ছে মেন জায়গাগুলো আমি যাব। দেখুন যে অনারেবল সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে সেটা অ্যাকচুয়ালি সুপ্রিম কোর্টে যারা পিটিশনার ছিলেন, সেটা মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য স্কুল সার্ভিস কমিশন, যাদের কথাই বলি না কেন, তো সেটা ডিসপোজ করে দেওয়া হয়েছে বা এক কথায় কলকাতা হাইকোর্টের জাজমেন্টটা কি বহাল রাখা হয়েছে। তার ফলে এবার কি প্রভাব পড়তে চলেছে সেই জাজমেন্ট এখানে উল্লেখ করা আছে। তো এটা তো আপনারা আগেই দেখেছেন এগুলো। এবার মধ্যশিক্ষা পর্ষদের আবেদনগুলি দেখুন, যেটা বলা হচ্ছে যে it is stated that appropriate steps are being taken in terms of the judgement for filling up the vacancy, অর্থাৎ চাকরি চলে যাওয়ার পর যে ভ্যাকেন্সিগুলো তৈরি হবে সেগুলিকে ফিল আপ করার জন্য জাজমেন্টে বলা আছে। এবং সেই উদ্দেশ্যে এটাও বলা হচ্ছে যে রাজ্য সরকারের পক্ষ থেকে স্কুল সার্ভিস কমিশনকে থার্ড এপ্রিল দু হাজার পঁচিশে কিন্তু চিঠি দিয়ে দিয়েছে নতুন করে আবার সিলেকশন প্রসেস শুরু করার জন্য। সেই কপিটাও এখানে অ্যাটাচ করা আছে, সেটা আমি দেখেওছি। সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের জাজমেন্টকে সামনে রেখে স্কুল সার্ভিস কমিশনকে রিকোয়েস্ট করা হয়েছে বা অর্ডার দেওয়া হয়েছে নতুন করে সিলেকশন প্রসেস শুরু করার জন্য, অবশ্যই সুপ্রিম কোর্টের এই জাজমেন্টকে সামনে রেখে। সেটা তিন তারিখই কিন্তু রাজ্যের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে, যেমনটা ভ্যাকেন্সি পূরণ করার ব্যাপারে সুপ্রিম কোর্ট জাজমেন্টে বলেছিল। এরপর যেটা বলা হচ্ছে যে এবার মধ্যশিক্ষা পর্ষদ থেকে এই জায়গাটাই মেন আসল হচ্ছে যে দাবিটা, এই যে জায়গাটায় সেটা বলা হচ্ছে যে অনারেবল সুপ্রিম কোর্ট যে ডিরেকশন দিয়েছিল সেই ডিরেকশনটাকে পরিবর্তন করে যদি নতুন কোনো ডিরেকশন দেয় অথবা ওই জাজমেন্টের কিছু মডিফিকেশন তারা চাইছে, সেটা কি বলা হচ্ছে, যারা টেন্টেড বলে চিহ্নিত নয়, যেটা চলতি কথায় যেটাকে বলা হচ্ছে যোগ্য প্রার্থী, তো যাই হোক যারা টেন্টেড বলে চিহ্নিত নয় তাদেরকে temporarily continue in various schools, এই শব্দটা খুব উল্লেখযোগ্য।
আপাতত টেম্পোরারিলি তাদেরকে তাদের চাকরিটা বহাল রাখার জন্য বলা হচ্ছে। তারপরে কি বলা হচ্ছে, without claiming any equity in their favour, অর্থাৎ বলা হচ্ছে যে আপাতত কর্মসংস্থান ছাড়া অন্য কোনো দাবি তারা করতে পারবে না। এটা কিন্তু বোর্ডের পক্ষ থেকে হলফনামা দেওয়া হচ্ছে। বা সোজা কথায় যে এই যে টেম্পোরারিলি তাদের চাকরিটা কিছুদিন আরও রাখার কথা বলা হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে তারা কখনোই স্থায়ী চাকরির দাবি করতে পারবে না, এটা হচ্ছে পরিষ্কার কথা। এবার এই টেম্পোরারিলি চাকরিটা কতদিন রাখার কথা বলা হচ্ছে, end of the academic year মানে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, অথবা until the process for fresh appointment is concluded, বা ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট যে প্রক্রিয়া শুরু হবে সেটা শেষ না হওয়া পর্যন্ত, হুইচ এভার is earlier, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে যদি নতুন রিক্রুটমেন্ট প্রসেস শেষ হয়ে যায় তাহলে সেই দিন পর্যন্ত চাকরি থাকবে, আর না হলে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত চাকরি থাকবে যদি রিক্রুটমেন্ট প্রসেসটা শেষ হতে দু হাজার ছাব্বিশ সাল চলে যায়, যেটা আগে ঘটবে তার জন্য। এবং তার কারণ হিসেবে বলা হচ্ছে যাতে ছাত্রছাত্রীরা না সাফার করে। এই জায়গাটাই হচ্ছে আসল আবেদনের বিষয়। অর্থাৎ বা বোর্ড থেকে বা মধ্যশিক্ষা পর্ষদ থেকে এই যারা টেন্টেড বলে চিহ্নিত নয় তাদের চাকরিটাকে টেম্পোরারিলি এক্সটেনশনের জন্য কিন্তু আবেদন করছে। এটাই সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়। তারা ভবিষ্যতে কোনো রকম ইকুইটি তাদের ফেভারে দাবি করতে পারবে না। এরপরে এখানে যে বিষয়গুলি বলা হচ্ছে, পশ্চিমবঙ্গে কত স্কুল আছে, কত শিক্ষক, এসব তথ্য এখানে তুলে ধরা ধরা হয়েছে। বেশ কিছু বিদ্যালয়ের যে কঙ্কাল দশা ফুটে উঠছে এর ফলে এই যে টার্মিনেশন, তার কিছু চিত্র তুলে ধরা হয়েছে। একটি বিদ্যালয়ে এক হাজার নশো ছাব্বিশ জন স্টুডেন্ট, সাতাশ জনের মধ্যে পঁচিশ জন আকার চাকরি টার্মিনেট হয়ে যাচ্ছে, তাহলে মাত্র দুজন সেখানে পড়ে থাকবে। পিউপিল টিচার্স রেশিও নশো তেষট্টি is to এক হয়ে যাবে। আবার একটি স্কুলে দেখা যাচ্ছে ছজন শিক্ষকের মধ্যে দুজনকেই টার্মিনেট করা হয়েছে, কোথাও নজনের মধ্যে আটজনকে টার্মিনেট করা হয়েছে, কোথাও এগারো জন শিক্ষক তিনজন নন টিচিং স্টাফ, যার ফলে অঙ্ক, কেমিস্ট্রি এইরকম কিছু এইচএস সেকশনে সাবজেক্ট পড়াবার কোনো টিচার থাকবে না। এরকম অনেক উদাহরণ তুলে ধরা হয়েছে। এবং এই আমি দেখাচ্ছি বিভিন্ন বিদ্যালয়ের নাম দিয়ে তাদের কি অবস্থা, কি পরিস্থিতি দাঁড়াবে এই আপনার টার্মিনেশনের ফলে। এবং যেটা বলা হচ্ছে, দেখুন একটা মারাত্মক বিষয়, যেটা বলা হচ্ছে পশ্চিমবঙ্গে বর্তমানে বিদ্যালয়গুলিতে বিশেষ করে সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি স্কুলের কথা বলা হচ্ছে, পিউপিল টিচার্স রেশিও হচ্ছে বাহান্ন is to এক, যেটা থাকার কথা থার্টি is to এক। এবং এই টার্মিনেশনের ফলে এই বাহান্ন is to এক পিউপিল টিচার রেশিওটা ড্রপ করে আটান্ন is to একে চলে যাবে। তার মানে বর্তমানে পিউপিল টিচার্স রেশিওর অবস্থানটা একবার আপনারা দেখুন, এবং সেটা বেড়ে হয়ে যাবে আটান্ন is to এক যদি এই টার্মিনেশনটাকে কনসিডার করা হয়। সেই কঙ্কালসার শিক্ষার দশাটাও কিন্তু বোর্ড তুলে ধরেছে অনারেবল সুপ্রিম কোর্টের কাছে। পাশাপাশি বিভিন্ন সাবজেক্টের কথা বলা হচ্ছে যে এই কোনো কোনো স্কুলে এই সমস্ত সাবজেক্ট পড়ানোর টিচারই থাকবে না। তো যাই হোক, যাতে করে ছাত্রছাত্রীরা সাফার না করে এই বিষয়টাকেই এখানে হাইলাইট করা হচ্ছে। এছাড়াও যেটা বলা হচ্ছে যে এই টিচিং স্টাফ টার্মিনেশন হওয়ার ফলে রিমেনিং যে টিচিং স্টাফ থাকবে বিভিন্ন বিদ্যালয়ে তাদের ওপর উল্লেখযোগ্যভাবে চাপ, বোঝা তাদের ওপর চাপবে পড়ানোর বিষয়ে, সেটাকেও এখানে উল্লেখ করা হয়েছে। এছাড়াও বলা হচ্ছে যে সবে এই যে নতুন শিক্ষাবর্ষ শুরু হয়েছে জানুয়ারি থেকে এবং এখন মাঝপথে, এই অবস্থায় এইভাবে টিচিং বা নন টিচিং স্টাফ টার্মিনেট হয়ে গেলে লার্নিং প্রসেস ছাত্রছাত্রীদের অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সিগনিফিক্যান্টভাবে অ্যাফেক্টেড হবে, এই বিষয়টাও এখানে তুলে ধরা হচ্ছে। এছাড়াও বোর্ড এক্সাম মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেটাকেও এখানে হাইলাইট করা হচ্ছে। তাদের ইভ্যালুয়েশন প্রসেস চলছে, অ্যান্সার স্ক্রিপ্ট দেখা বা রেজাল্ট তৈরি করার কাজ চলছে। এবং এখানে এটাও বলা হচ্ছে সাত হাজার এক্সামিনার, সাত হাজারের বেশি এক্সামিনারের চাকরি টার্মিনেট হয়ে যাচ্ছে এর ফলে, এবং দ্বাদশ শ্রেণীর রেজাল্ট বের হতে দেরি হবে, সে সমস্ত মানবিক দিক বা যেগুলো অ্যাফেক্টেড হচ্ছে যে যে সমস্ত বিষয়গুলি সেগুলি এখানে তুলে ধরা হয়েছে। এবং বিভিন্ন non teaching staff group C group D তাদের চাকরি টার্মিনেট হওয়ার ফলে বিদ্যালয়ে যে সমস্ত কাজকর্ম মিড ডে মিল লাইব্রেরি ইত্যাদি সেগুলিও প্রভাবিত হবে এবং ওই ওই কাজগুলি বাকি স্টাফদের ওপর পড়বে যেগুলো তারা করার জন্য ট্রেন্ড নয়। অর্থাৎ ক্লার্কের কাজ যদি সহশিক্ষককে করতে হয় বা ক্লার্কের কাজ যদি গ্রুপ ডিকে করতে হয়, যেটা করতে তারা অভ্যস্ত নয় বা সহজাত নয়, তাদের পক্ষে সমস্যা হবে, এটাই বলা হচ্ছে। দিয়ে ফাইনালি এই যে আবেদনটা সেটাকে আরেকবার বলা হচ্ছে যে honourable court may permit the appointed candidates not found to be tainted, যারা টেন্টেড বলে চিহ্নিত নয় তাদেরকে টেম্পোরারিলি কন্টিনিউ ইন সার্ভিস করতে বলা হচ্ছে। আবার সেই শব্দ without claiming any equity in their favour, যাতে করে এইটাকে সামনে রেখে তারা ভবিষ্যতে স্থায়ী চাকরি বা অন্য কোনো সুযোগ সুবিধা ক্লেম করতে না পারে সেটাও বলা হচ্ছে। এবং এটাও বলা হচ্ছে যে একাডেমিক ইয়ার দু হাজার পঁচিশ শেষ হওয়া পর্যন্ত বা ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট শেষ হওয়া পর্যন্ত, যেটা আগে ঘটবে সেই দিন পর্যন্ত তাদের চাকরিটা বহাল রাখার জন্য বলা হচ্ছে। এবং ফাইনালি এই যে প্রেয়ারটা সেটাকে আরেকবার এখানে তুলে ধরা হয়েছে দুটি পয়েন্টের মাধ্যমে, যে তাদের যে অ্যাপয়েন্টমেন্ট যারা টেন্টেড বলে চিহ্নিত নয় তাদের সার্ভিসটা যেন কন্টিনিউ হয়, সেটা এই একাডেমিক ইয়ার অথবা ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস শেষ হওয়া পর্যন্ত, যেটা আগে ঘটবে সেই দিন পর্যন্ত। এবং এই বিষয়ে যদি ফার্দার অর্ডার দেওয়ার প্রয়োজন হয় সেটা সুপ্রিম সুপ্রিম কোর্ট দেবে, বা যদি এই অর্ডারটাকে কিছু মডিফিকেশন করা হয় তো তার জন্যই প্রে করা হয়েছে গতকাল অর্থাৎ সাতই এপ্রিল দু হাজার পঁচিশ। তো সামগ্রিক বিষয়টা আমি তুলে ধরলাম যে বোর্ডের পক্ষ থেকে অ্যাকচুয়ালি কী দাবি করা হয়েছে, কি আবেদন করা হয়েছে, মানবিক দৃষ্টিভঙ্গি এখানে রাখা হয়েছে। এবার এই মানবিক যুক্তি কতটা সুপ্রিম কোর্টের কাছে আইনি যুক্তি বলে মনে হবে এটাই দেখার বিষয়। আপডেট যেমন আসবে আমি আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।